সৌর বিদ্যুতের সাহায্যে পরিশ্রুত পানীয় জল সরবরাহ ব্যবস্থার যন্ত্রাংশ চুরি হয়ে যাওয়ায় জল মিলছে না বলে অভিযোগ উঠেছে raiganj এর 14 নম্বর কমলাবাড়ি 2 এর কসবা মহস গ্রামে। এ বিষয়ে স্থানীয় বাসিন্দা মৌসুমী ঘোষ কি বলেছেন শুনুন।
আপনার নাম?
মৌসুমী ঘোষ।
এটা কোন জায়গা?
এটা হচ্ছে কমলাবাড়ি 14 নম্বর কমলাবাড়ি কসবা মহস গ্রাম।
এখানে কি সমস্যা রয়েছে আপনাদের?
সমস্যা এই যে দেখতে পাচ্ছেন সোলার সিস্টেমের জলের ব্যবস্থা করা হয়েছে, তো সেটা এখন অকেজো হয়ে পড়ে আছে। এক তো গ্রামাঞ্চলে মানুষের জলের জন্য সুবিধা, এটাই জল সেখান থেকে জল নিয়ে জল খেত। তারপরে এটা নষ্ট নষ্ট, এই যে টিউবওয়েলটাও পড়ে আছে, টিউবওয়েলটাও নষ্ট। গ্রাম্য অঞ্চলের মানুষের অসুবিধা, ওরা এখন কোথা থেকে জল খাবে, এ একটা সমস্যা।
মানুষের বাড়ি টিউবওয়েলের জল খাবে, সেটা তো আয়রন।
না, টিউবওয়েলের জলে আয়রন আছে, কত ধরনের জীবাণু থাকে, বা ছোট বাচ্চা আছে বাড়ির, তারা সেই সব জল খেয়ে তো অসুস্থ হয়ে পড়বে না।
তো এখন কি সমস্যার সম্মুখীন হতে হচ্ছে?
এই যে এখান থেকে এখন বাড়ির জল খাচ্ছে লোকজন, বাড়ি থেকেই জল খাচ্ছে, সবার পক্ষে তো আর ফিল্টার লাগানো সম্ভব না।
এই মোটামুটি কবে থেকে খারাপ রয়েছে এটা?
6 মাস হবে, 6 মাসের বেশি হবে খারাপ হয়ে আছে।
এলাকার মানুষের কিছু অভিযোগ করেছেন আপনারা, জানিয়েছেন?
হ্যাঁ, সে তো বলছেই, জলের খাবার জল, মানুষের তো জল ছাড়া খাবে কি, জল ছাড়া তো মানুষ খেতে পারবে না, জলটা তো মানুষের প্রয়োজন না। জলই যদি মানুষ অশুদ্ধ জল খায় তবে তো অসুস্থ হয়ে পড়বে না।
সরকার থেকে এরকম ব্যবস্থা করেছে, তবুও এই 6 মাস ধরে খারাপ, তার হস্তক্ষেপ নেই, কি বলবেন এই বিষয়ে?
কি বলবো, দেখেন সবই তো এরকম পড়ে আছে যে মাঝে মাঝে রাস্তায় ঘাটে প্রায় দেখা যাচ্ছে যে জলের ব্যবস্থা করেছে, সেটা খুব ভালো, কিন্তু সেটা তো কাজটা যাতে সঠিক হয় মেরামতের ব্যবস্থা তো করতে হবে না। সব জায়গাতেই একই অবস্থা হয়ে আছে।
কি বলবেন এই সমস্যা?
আর এক বাসিন্দা প্রবাল চন্দ্র সরকার কি বলতে চেয়েছেন শুনবো।
দাদা, আপনার নাম?
গোপালচন্দ্র সরকার।
এটা কোন জায়গা?
এটা কসবা মহাশয়,
এটা কোন অঞ্চল? এটা
14 নম্বর অঞ্চল 2 কসবা মহাশয়।
এই আপনার এলাকায় কি সমস্যা রয়েছে?
আমার এলাকায় এই যে জলের সমস্যা, এক বছর থেকে জল নাই, আমরা জল খাইতে পারি না।
কবে থেকে, মানে কবে থেকে মেশিনটা খারাপ রয়েছে, কবে থেকেই?
অনেক দিন থেকে, এক বছর থেকে মেশিন খারাপ হলেও তার জল ওঠে না।
তো জানিয়েছেন কাউকে এই বিষয়টা?
আমি কাউকে জানাইনি,
তো এই কি বলবেন, এক বছর ধরে মেশিন খারাপ, কোনো হস্তক্ষেপ নেই।
হস্তক্ষেপ নাই। কেউ অনেক কয়জনের কাছে জিজ্ঞাসা করছি, কয় এটা এখন কার আন্ডারে আছে জানি না।
আচ্ছা,
এখন কি করবো, আমরা ওইভাবেই থাকি।
তো এই জলটা মানে কত কত দূর থেকে জল আসতো এখানে মানুষ নিতে?
অনেক দূর থেকে আসতো, এই পাড়ার গোটাই মানুষ খাইতো, ওই দিক থেকে আসতো মানুষ, দাম নিয়ে নিয়ে জল নিয়ে যাইতো।
এই যে এখন জল, সেই জলটা পাচ্ছেন না, কি অসুবিধা হচ্ছে?
আমাদের অসুবিধা হচ্ছে এখন আমাদের বাড়িতে আশ্রমে টিউবওয়েল আছে, ওই টিউবওয়েলে দিয়েই খাচ্ছি।
তো ঠিক বলে অনেক সময় আয়রন পাওয়া যায়।
আয়রন হইলে কি করা যাবে, এখন ওই জলই খাচ্ছি।
তো এমনিতে আরো কি কি সমস্যা হচ্ছে? সমস্যার সম্মুখীন হচ্ছে
সমস্যা এটা খারাপ হওয়ার পর এইটার কাছে একটা টিউবওয়েল আছে, সেই টিউবওয়েলের জলও আমরা খাইতে পারি নাই, একদিনও খাইতে পারি নাই।
কেন?
এটা বেকার খালি দিয়ে রাখছে সরকার।
তো কি বলবেন এই ধরনের সমস্যা? জলের সোলার সিস্টেমে জল সেটাও খারাপ, পাশে একটা নলকূপ সেটাও খারাপ, কি বলবেন?
সেটাও খারাপ, টিউবওয়েলও খারাপ। কি আর বলবো, এখন কেউ তো কানেও শুনে না। অনেক কজনকে বললাম, তারা বলে এগুলো তো আমার হান্ডারে নাই, সরকারি হান্ডারের জিনিস, সরকার বুঝবে, এই কথা বলে।
তাহলে এখন টিউবওয়েল জলই খেতে হচ্ছে আপনাকে।
হ্যাঁ, আমাদেরকে টিউবওয়েলের জলই খাইতে চাইছি।
তো কি চাইছেন?
এটা ভালো হোক, ভালো হোক, সবাই দেশের সবাই জল খাক, আমিও খাবো তাদের সাথে।
স্থানীয় পঞ্চায়েতের উপপ্রধান দুলাল সরকার কি বলেছেন শুনবো।
দাদা আপনার নাম?
দুলাল সরকার।
14 নম্বর 2 অঞ্চলে কি দায়িত্ব রয়েছে এই আপনাদের এই অঞ্চলের কসবা মহাশয়ে কিছু জায়গায় সোলার সিস্টেমে জলের ব্যবস্থা করেছিল, আর সেই জিনিসগুলো দীর্ঘদিন ধরে বেঘাত হয়ে পড়ে আছে।
হ্যাঁ, উপপ্রধান। হুম হুম
তো গ্রামের মানুষ অভিযোগ করছে তারা জল পাচ্ছেন না, এই বিষয়টা আপনারা কি জানেন?
হুম হ্যাঁ, এটা আমার কাছে অভিযোগ আসছিল, আমি সেখানে যা তদন্ত করে দেখি কিছু কিছু যে জলার সিস্টেমে যে মেশিনগুলো যে দিছে, সেই মেশিনগুলো কিছুগুলো হারিয়ে গেছে, সেগুলো নেই। প্লাস ওই যে কি বলে নল যে থাকে, নলগুলা খুলে নিয়ে চলে গেছে। তে আমরা চেষ্টা করতেছি সামনে গ্রীষ্মকাল 2-4 সপ্তাহের মধ্যে আমরা ওটার সমস্যার সমাধান করে দেবো।
তো কে বা কারা করলো এই ধরনের? এই
তা কি করে বলবো বলেন, আমরা তো আর ওইখানে ছিলাম না। আমরা পরে যখন অবজেকশন হলো তখন আমরা দেখতে গেলাম, দেখতে যায় দেখি যে এরকম মেশিনগুলো নেই, প্লাস ওই নলগুলো খুলে খুলে ফেলে দিছে।
এত সামনে তো গ্রীষ্মকাল আছে, গরম আরো বাড়ছে, তো এই ধরনের সমস্যাটা তো মানুষের ভোগান্তিতে ভুগতে হবে, জল পাচ্ছেন না।
না, ওটা প্রধান ম্যাডামকে বলছি, প্রধান ম্যাডামও বলছে যে 2-4-এর মধ্যে এটার কাজ করে দেবো, 2-1 সপ্তাহের মধ্যে আমাদের এটা ইয়ে করে দেবো, সব সমস্যার সমাধান করে দেবো।
এত অনেকে অভিযোগ করছে যে যাদের যাদের বাড়িতে বাড়িতে যে
তবে গরমের মরশুম শুরু হতে আর বেশি দেরি নেই। তার আগেই যদি পানীয় জল প্রকল্প চালু না হয় সেক্ষেত্রে সাধারণ মানুষদের সমস্যায় পড়বেন সে বিষয়ে সন্দেহ নেই। raiganj এর কসবা মহস্য গ্রাম ঘুরে 14 নিউজ লাইন থেকে উজ্জ্বল রায়ের রিপোর্ট, uttar dinajpur.
raiganj এর 10-এর এই রাজ্য সড়কের পাশে প্রকৃতির মনোরম পরিবেশে বিজ্ঞানসম্মতভাবে ঝাঁ চকচকে আবাসন নির্মাণ করছে এই রাজ্যেরই একটি অগ্রণী নির্মাণ সংস্থা JH developers. পাশাপাশি তারা এই প্রকল্পটির নাম রেখেছেন JH green, যাদের catch line nature inspired homes, যার বাংলায় তর্জমা করলে দাঁড়ায় প্রকৃতি অনুপ্রাণিত বাড়ি।
সকালে ঘুম থেকে উঠেই বাসিন্দারা দেখতে পাবেন পূর্ব দিকে সূর্যোদয়। চারপাশের সবুজ গাছপালা, পাখির কলতানে ঘুম ভাঙবে আবাসনের বাসিন্দাদের। পাশেই রয়েছে উত্তর দিনাজপুরের অফিসপাড়া, raiganj এর কর্ণজোড়া। হাঁটা পথে দ্বাদশ শ্রেণী পর্যন্ত তিনটি নামী উচ্চ মাধ্যমিক বিদ্যালয়, একটি বেসরকারি হাসপাতাল ও সরকারি উপস্বাস্থ্য কেন্দ্র, 15 ঘন্টা অটো, টোটো সহ যানবাহন পরিষেবা, একাধিক খাবারের দোকান, হোটেলও, ঢিলছোড়া দূরত্বে পুলিশ ফাঁড়ি, দুটি ব্যাংক। এক কথায় সামাজিক পরিবেশও অতুলনীয় এবং নিরাপদ। ফ্ল্যাট বুক করতে রয়েছে ব্যাংক ঋণের সুবিধা। ফ্ল্যাট বুক করলেই সোনা ফ্রি। দেরি না করে আজই যোগাযোগ করুন JH developers, Karnajora motor Kalibari, Raiganj. Mobile phone number 8944849889।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata; doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।